চটপটি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ছেলে মেয়ে সবার পছন্দের চটপটি রেসিপি। এটা খুবই লোভনীয় এবং টেস্টি হয় আর রান্না করাও খুবই সহজ। যে কেউ ভিডিওটা একবার দেখলেই রান্না করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় চটপটিটা রান্না করার জন্য নিয়েছি মটর ডাল বা চটপটির ডাল তিন কাপ পরিমাণ। আর এই ডালগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে অন্তত চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে অন্তত তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন ডালটা ফুলে ডবল হওয়া পর্যন্ত। আমি সকাল নয়টায় ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম আর ফিরে আসছি বিকাল চারটায়। আপনারা চাইলে সারা রাত্র পানিতে ভিজিয়ে তারপর রান্না করে নিতে পারেন। আর দ্রুত রান্না করার জন্য আমি নিয়েছি প্রেশার কুকার। আপনারা চাইলে এমনি হাঁড়িতেও রান্না করে নিতে পারেন। আর যা ডাল নিয়েছি তার ডাবল আমি পানি অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর দিব সামান্য এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দিয়ে তিন থেকে চারটা সিটি দিয়ে নেব। আর সিটি দেওয়া হয়ে গেলে প্রেশারের বাষ্পটা বের করে ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। আর ডালের যে খোসাগুলো থাকে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে যতটুকু সম্ভব উপরের খোসাগুলো ফেলে দিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে দুইটা ম্যাশ করা আলু। তবে আলুগুলোকে একেবারে ম্যাশ করে ফেলা যাবে না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ চটপটি মশলা, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, বিট লবণ হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ। আপনারা চাইলে বিট লবণ স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে লবণটা অ্যাড করবেন। আর সব কিছু মশলাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার গন্ধটা চলে যাওয়ার জন্য ভালো করে চটপটিটাকে ফুটিয়ে নিতে হবে। আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর চটপটিটাকে এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর একটুখানি তাপমাত্রা কমিয়ে আমি চটপটি সার্ভ করব।
এখন টকটা রেডি করব। এর জন্য কিছুটা তেঁতুল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য। এখন হাত দিয়ে ভালো করে চটকে ভিতরে যে বীজটা আছে সেটা চিপে ফেলে দিব আর গাঁটটা বের করে নেব। টকের ঘনত্বটা কতটুকু খেতে চাচ্ছেন সে অনুযায়ী পানিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন টকের স্বাদটাকে বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি, হাফ চামচ চাট মশলা, একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর দিয়েছি এক চামচ লেবুর রস, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে চটপটিগুলো সার্ভ করে নিচ্ছি। যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি বাটিতে নিয়ে নিয়েছি, বাদ বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব পরবর্তীতে খাওয়ার জন্য। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, কিছু ধনা পাতা দিয়েছি আর একটা ডিম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ফুচকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুচকাটাও দিয়ে এটা সার্ভ করে নিতে পারেন। আর যে টকটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা টক আমি চটপটির মধ্যে দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে, অসাধারণ লাগে খেতে। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর দেখার সৌন্দর্যের জন্য আমি আবারও কিছুটা পেঁয়াজ, ধনেপাতা আর ডিম গ্রেট করে দিয়েছি। একটা কাগজি লেবুর উপরের যে গ্রিন অংশ থাকে সেটা সুন্দর একটা ফ্লেভারের জন্য গ্রেট করে দেব। যখন চটপটিটা খাবেন তখন লেমন ফ্লেভারটা পাবেন আর খেতেও দুর্দান্ত লাগবে। এইরকম সহজ আর মজার মজার রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।